Obviously, the killings, <laughs> seventy-eight percent of the one thousand four hundred people who we know have been killed, I mean, there may be more, was by firing military rifles, shotguns with pellets.
গত বারোই ফেব্রুয়ারি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন UNOHCHR দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই হতে পনেরোই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পূর্ব পর্যন্ত ঘটে যাওয়া সকল মানবতা বিরোধী ঘটনার উপর প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র নির্দেশেই জুলাই আগস্টে একশো আঠারো জন শিশুসহ মোট চোদ্দশো নিরস্ত্র মানুষকে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্কো সাংবাদিকদের জানিয়েছেন, ক্ষমতা টিকিয়ে রাখতেই মূলত sheikh hasina নির্বিচারে হত্যা, গ্রেফতার, আটক ও নির্যাতনের নির্দেশ দিয়েছিলেন।
আমরা সাবধান, ঢাবির হলগুলোতে যে ছাত্রলীগের নেতাকর্মী আছে, আমরা ফু দিলে পাঁচ মিনিটে টিকতে পারবো।
নির্দেশ পালনে সামরিক ও আধা সামরিক বাহিনীর পাশাপাশি হত্যাকাণ্ডে অংশ নিয়েছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। OHCHR এর প্রতিবেদনে অভিযুক্তদের আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ মিলেছে। এসব ঘটনায় নির্বিচারে হত্যার রিপোর্টে জড়িতদের বিচারসহ একচল্লিশ দফা সুপারিশ করা হয়। প্রতিবেদন অনুযায়ী আন্দোলনে নির্বিচারে হত্যার নির্দেশদাতা ও নেতৃত্ব দিয়েছেন এমন ব্যক্তিদের বিদ্যমান আইন এবং আন্তর্জাতিক মানদণ্ডের আলোকে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। পাশাপাশি ভুক্তভোগীদের ন্যায় বিচার ও ক্ষতিপূরণের ব্যবস্থা করা, অপরাধের প্রমাণাদি নষ্ট বা লুকানোর সঙ্গে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা, বিচার ব্যবস্থাকে রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত করা, নির্যাতন ও হেফাজতে মৃত্যু নিবারণ আইনের পূর্ণ বাস্তবায়ন, বাংলাদেশ টেলিকমিউনিকেশন আইনের অস্পষ্ট বিধিবিধান সংশোধন এবং পুলিশ প্রবিধান সংশোধন করার সুপারিশ করা হয়। আইনশৃঙ্খলা রক্ষায় জড়িত ব্যক্তিদের গুরুতর আহত অথবা আসন্ন মৃত্যু ঝুঁকি ছাড়া মরণাস্ত্রের ব্যবহার না করে শৃঙ্খলা ফেরানোর কৌশল শেখানোর উপর গুরুত্ব প্রদান করা হয়। এছাড়া র্যাব ও এনটিএমসি বিলুপ্তি, বিজিবিকে সীমান্ত সংক্রান্ত বিষয় ছাড়া অন্য কিছুতে যুক্ত না করা এবং ডিজিএফআই এর আইনি ক্ষমতা কমানোরও সুপারিশ করেছে জাতিসংঘ। সাংবাদিক, রাজনৈতিক নেতাকর্মী, শ্রমিক নেতা, মানবাধিকার কর্মীদের উপর বেআইনি নজরদারির বিষয়টিও বাদ পড়েনি OHCHR এর রিপোর্টে। রিপোর্টে বেআইনি নজরদারি বন্ধে নিরাপত্তা বাহিনীগুলোকে অবিলম্বে নির্দেশ দেওয়া সহ দুর্নীতি দমন কমিশনের সদস্যদের স্বাধীনতা ও নিরপেক্ষতা নিশ্চিত করতে ব্যবস্থা নেওয়ার কথাও বলা হয়েছে প্রতিবেদনে। তবে জাতিসংঘের সুপারিশগুলো বাস্তবায়নে সরকার কী উদ্যোগ নিবে সেটাই দেখার অপেক্ষায় দেশবাসী।